এদের মাঝে আজকে এসে পড়েছে সেই দাদা। তো দাদা আজকে গান গাবে। সে দাদা বলতেছে আজকে বিচ্ছেদ টিচ্ছেদ গাবো না, আজকে গান গাবে মারফতের গান নাকি?
একটি গান, একটি গান।
হ্যাঁ, একটি গানই গাবে সে, মারফতের গান গাবে। তারপরে খুব রিকোয়েস্ট করার পরে সে গানের জন্য রেডি হয়েছে, প্রস্তুতি হয়েছে। তো আপনারা সবাই দাদার গান যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো দাদা চেষ্টা করবো আপনাদের গান শোনানোর জন্য।
ওগো আল্লাহ পরুয়ারে ডাকি তোমায় বারে বারে, এই মিনতি তোমার দরবারে। হায়, এই মিনতি তোমার দরবারে। আমার কাছে যাহাই আছে তাহাই আছে তোমার কাছে, আমার কাছে যাহাই আছে তাহাই আছে তোমার কাছে। দিবার মতন কিছু আমার নাই, রহমান রহিম তুমি কুরআনে শুনাছি আমি। রহমান রহিম তুমি শুনেছি আমি, একবার রহম কর পাপি রে, এই মিনতি তোমার দরবারে। হায়, এই মিনতি তোমার দরবারে। ওগো আল্লাহ পরুয়ারে ডাকি তোমায় বারে বারে, এই মিনতি তোমার দরবারে। আমার কি আর আছে শক্তি, জানি না সাধন ভক্তি। আমার কি আর আছে শক্তি,
জানি না তো সাধন ভক্তি।
কি করিলে পাই মুঝে তোমায়। ওগো আল্লাহ সর্বশ্রেষ্ঠ, কি দিয়ে করিব তুষ্ট। কি করিলে পাই মুঝে তোমায়, তোমার দরবারে। হায়, এই মিনতি তোমার দরবারে।
দুর্বলা শৈলেন গান, এটা নাম বাকো বুঝছো, হাড়াহাড়ি দিলাম।
হয়েছে যেটা হয়েছে খাড়াই থাক,
মানে দুয়ারা ধরা তুমি হলা দুর্বলাই, আমি
গাও। হ্যাঁ
গাও দপ করে একটা গান গেল।
আমার এই ধরছ এলা শক্ত করে কয়ে যাই, আমার তো দম খাড়ায় হাত আছে, কথাটা বুঝো নাই।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কই।
গানটা খুব লম্বা গান না, তুমি গাও।
আর কমেন।
আমার শরীর দুর্বল আছে, হ্যাঁ উচিত তালা আছে পুটি রে ভাই না, কত কি করে আলাম তাই গান তোলো।
উঁচু উঁচু একটা কর।